হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি বাংলাদেশে বর্তমানে যে দুর্যোগ চলতে আছে, যে যুদ্ধ চলতে আছে, যুদ্ধতে সবাই অনেক ভালো আছেন। অনেক না হলেও মোটামুটি ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটা করতে এসেছি সেটা মূলত হয়েছে যে দীর্ঘ পাঁচ ছয় দিন যাবৎ বাংলাদেশে কোনো ইন্টারনেট ছিল না, সেটা সবাই জানেন। তো ইন্টারনেট না থাকার কারণে বাংলাদেশে যে কী হয়েছে না হয়েছে এটা আমরা অনেকেই জানি না। শুধু আমাদের এলাকায় কি হয়েছে শুধু এইটুকুই জানি, এলাকার বাইরে যে এলাকা ওই এলাকায় কী হয়েছে সেটাও আমরা ভালো করে জানি না। কারণ এই যেমন ইন্টারনেট ছিল না, ঠিক তেমনি কারফিউ ছিল দেশে, তো আমরা কেউ ঘর থেকে বেরোতে পারি না ঠিক করে। তো বাংলাদেশ, পুরো বাংলাদেশের কথা বাদ দিলাম, মানে পাশের এলাকায় যে কী হয়েছে ওইটা ভালো করে আমরা অনেকে জানতে পারি নাই, কারণ সব কিছু বন্ধ করে দিয়েছিল, না ছিল ইন্টারনেট, না ছিল, না পেরে পেরেছি রাস্তায় বের হইতে। তো দীর্ঘ পাঁচ ছয় দিন পর আমরা ইন্টারনেট ফিরে পাইছি। তো এখনও ঠিক করে মানে নেট ভালো করে আর দেয় নাই, তো এখনও খুব মানে চলতে খুব ই হয়, বাইজে বাইজে আসে আর কি। তো এখনও যা দিছে আপনার ইমো আর যে ইউটিউব চলে, ফেসবুক চলে না। তো ফেসবুক যারা ভিপিএন নামাইয়ে চালাইতেছে তারাই শুধু চালাইতে পারতেছে, যারা নামাইছে ভিপিএন আর কি শুধু তারাই চালাইতে পারতেছে, এছাড়া কেউ ফেসবুক চালাইতে পারতেছে না। তো এই ছিল আর কি বাংলাদেশে বর্তমানে কী অবস্থা, মানে কী বল, মানে এটা যুদ্ধ বাজলেই যে আগের যে আমরা ছোটোবেলায় যে কারোর সাথে ঝগড়া বাজলেই যে মনে করেন যে ইয়া ঝগড়া করতে না পারলে যে থুতু দিয়া দৌড়ে চলে আসতাম না, তো এই সরকারের এই হয়েছে সেই অবস্থা, সেম ওই রকমের। যখন জনগণের সাথে না পারে তখন ইন্টারনেট বন্ধ করে দেয়, দেশে একটা কারফিউ চালু করে দেয়। তো আমরা পাঁচ ছয় দিন পর ইন্টারনেট ফিরে পাইছি আবার। তো এই ইন্টারনেট পাইয়া দেখতে আসি আমি যে আপনার অনেকেই ঈদের মতো খুশি, ঠিক আছে? মনে করেন যে ঈদ আইলে যেভাবে খুশি হয় ঠিক সেম ওইভাবেই মানে মানে দেখতেছি যে কিছু পাবলিক অনেক খুশি। তো এই খুশি হওয়ার কোনো কারণ নাই ভাই, কারণ কারণ এই পাঁচ ছয় দিন বাংলাদেশে যে কী হয়েছে সেটা হয়তো আপনি আমি জানি না, কিন্তু আমি ফেসবুকে ঢোকার পর ভিপিএন দিয়ে ফেসবুক চালানোর পর মানে যা দেখলাম আর কি, নিউজ ফিড আর যা আসতে আছে, যা দেখলাম আর যা বুঝলাম যে আসলে বাংলাদেশ এই পাঁচ ছয় দিন একটু ভালো ছিল না। আপনার এই পাঁচ ছয় দিন আগে যখন আন্দোলন ছিল তখন যা দেখছেন, যে যত আন্দোলন আন্দোলন দেখছেন, যত গোলাগুলি দেখছেন, যত মারামারি দেখছেন, ওটা ছিল মনে করেন যে একটা স্যাম্পল, ঠিক আছে? কিন্তু এই পাঁচ ছয় দিন ইন্টারনেট না থাকার কারণে যে দেশে কী হয়েছে সেটা এখন ইন্টার মানে ফেসবুকে ঢুকলে, ইউটিউবে ঢুকলে দেখা যাইতেছে যে নিউজ ফিডগুলো, যে যারা এতদিন মানে ছাড়তে পারে না তারা ভিডিও করে রাখছে, এখন ছাড়তে আছে। তো এখন বুঝতেছি যে আসলে এই ইন্টারনেট না থাকার কারণে দেশে কী হয়েছে।
তো আসলে আপনারা দেখতেছি যে অনেকেই মানে ইন্টারনেট পাইয়ে অনেকে অনেক মানে অনেক সুন্দর সুন্দর পোস্ট দিতে আসেন, মানে পুরো ঈদের মতো খুশি। তো এই এই রকমের কাজ করবেন না, কারণ আপনি হয়তো ঈদের মতো খুশি, কিন্তু যাদের যে মায়ের ছেলে হারাইছে, যে ভাইয়ের বোন হারাইছে, যে বোনের ভাই হারাইছে, তাদের মনে কিন্তু একটু শান্তি নেই, ঠিক আছে? তো আপনি যদি তারা যদি একটু ফেসবুকে ঢুকে যদি মানে তারা তো অনেক কষ্ট করে মানে ফেসবুকে ঢুকতে আসে বা দেশের পরিস্থিতি দেখার জন্য ফেসবুকে ঢুকতে আসে, তো ঢুকে যদি দেখে যে আপনারই পোস্ট, আপনি কত সুন্দর ছবি তুলে আসছেন, মানে সে আগের মতো ছবি ছাড়তে আসেন, সে আগের মতো মনে করেন যে ফেসবুকে পোস্ট মোস্ট করতে আসেন, তাহলে কিন্তু তার আসলে তার মানে মনে বাজবে যে দেশে এত বড় একটা গণ্ডগোল হয়ে গেল, এত একটা আন্দোলন চলে গেল, ধরতে পারেন একটা একটা যুদ্ধই চলে গেছে দেশের মধ্যে, একটা যুদ্ধ হয়ে গেছে। তো তার মনে কিন্তু অনেক কষ্ট হইবে যে যে আসলে আমার ভাই মারা গেছে, বা অনেক মা বাবা বলবে যে আমার ছেলে মারা গেছে যুদ্ধে যাইয়া। তো সবাই মারা গেছে আর কি, অনেকেই মারা গেছে। তো আমি দেখলাম যে প্রায় নয়শো প্লাস লোক মারা গেছে। তো তারা যদি ফেসবুকে ঢুকে আপনার হাসাহাসি, আপনার ভালোবাসার পোস্ট, আপনার ফানি পোস্ট দেখে, তাহলে তারা কী ভাববে একটু ভাবতে পারতেছেন? তো এইরকম পোস্ট করবেন না। আর একটা কথা হয়েছে যে আমাদের বাংলাদেশে কিছু সেলিব্রিটি আছে, আর তাদেরকে আমরা ফলো করি, তাদেরকে আমরা আইডল মাবি মানি, তাদের মতো আমরা চলাফেরা করি, তাদের মতো আমরা চলতে চাই। যেমন বউ, কিছু বউ ব্যবসায়ী আছে, ঠিক আছে, তারপর আরও অনেক ব্যবসায়ীরা আছে যারা কাপড় ভিডিও মিডিও করে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে আসি, তাদেরকে আমরা সবসময় স্মরণ করি, তাদের মতো আমরা চলার চেষ্টা করতেছি, ঠিক আছে। যারা আমাদের, যারা বিভিন্ন জেলায় যায়, ডিস্ট্রিক্টে যায়, গেলে যা যাদের মানে তাদের জন্য আমরা জীবন দিয়ে দিই ধরতে গেলে, তাদের দেখার জন্য আমরা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করি বা ঘন্টার পর ঘন্টা তাদের আশপাশ ঘিরে রাখি, ঠিক আছে। তাদের নিয়ে আমাদের কেউ একটা কথা বললে তাদের মানে তাদের হয়ে আমরা ওই কথার প্রতিবাদ করি। কিন্তু আজকে যে এত একটা যুদ্ধ চলে গেলে দেশে, আপনি কয়জনকে দেখছেন যে এই প্রতিবাদ করতে? কয়টা খেলোয়াড় আপনি দেখেন বাংলাদেশে বর্তমানে যে খেলোয়াড় বিশ্বের অলরাউন্ডার আমাদের বাংলাদেশের সাকিব আল হাসান, সে কী সে কী প্রতিবাদ করছে? একটা পোস্ট করে নেয়। এক সময় মানে আমাদের দেশের সেরা ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা, সে কী পোস্ট করছে? হ্যাঁ, এরকম আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, এত বড় বড় খেলোয়াড়, তারপর আরও আমরা ছোটো ছোটো মানে কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা মানে কী বলবো, যাদেরকে আমরা সবসময় ফলো করতাম। তো তারা আজকে কিছু কোনো প্রতিবাদই করলো না, হাতে গোনা কয়েকজন প্রতিবাদ করলো। কিন্তু আপনি দেখেন যে মানে বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন দেশ, মানে বিভিন্ন দেশ থেকে এই যে আন্দোলন চলছে বাংলাদেশে, এই প্রতিবাদ জানাইছে। কই দেখেন ইন্ডিয়া, ইন্ডিয়া দিয়েও কিন্তু অনেক বড় বড় সেলিব্রিটিরা এই আন্দোলনের প্রতিবাদ জানাইছে, ঠিক আছে। অনেক নায়ক আছে, দেব, তারপর আর অনেকে আছে যা দেখছি নাম মনে নাই, তো তারা এই আন্দোলনের প্রতিবাদ জানাইছে। তারপর কোথায় আর্জেন্টিনা ভাই, কোথায় আর্জেন্টিনা, সেই আর্জেন্টিনা এক প্লেয়ারও এই মানে এই আন্দোলনের জন্য পোস্ট করছে। তো এইভাবে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে আমাদের বাংলাদেশের যে আন্দোলন চলছে এই জন্য প্রতিবাদ জানাইছে। কিন্তু আমাদের বাংলাদেশের সেলিব্রিটিরা কী করলো? যাই হোক, যারা প্রতিবাদ করছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এই আর একটা কথা হয়েছে যে আমি আমি যেটা মনে করি, আমি অলরেডি করে ফেলাইছি, ঠিক আছে। আমার একটা ফলো মানে আমার এক আমার একা করাতে কিছু আসবে না, ঠিক আছে। তো আমি যেটা মনে করি যে আপনারা জনগণরা যা মানে যারা এই যে আমাদের বাংলাদেশে বড় বড় সেলিব্রিটি, ছোটো সেলিব্রিটি, যাদেরকে আপনারা ফলো দিতেছেন, ফলো দিতে যাদের সাথে আমরা মানে যাদের মানে মতো আমরা চলতেছি, যাদেরকে আমরা আইডল মানে মানতে আসি, তাদেরকে সবাই আনফলো করে দেন। তারা মূলত এই প্রতিবাদটা করে নাই যে যদি তারা এখন প্রতিবাদ করে তাহলে হয়তো বা সরকার বা তাদের পেজটা ব্যান করে দেবে, বা তাদের আয় কমে যাবে, বা তাদেরকে অনেকে ঘৃণা করবে, এরকম আওয়ামী লীগের পোলাপান ঘৃণা করবে, বা এইরকম কিছু একটা ভাইবেই তারা হয়তো বা এইগুলো করে না, ঠিক আছে। তো এইগুলো তো পায় মূলত মনে করেন যে আমরা ফলো করে দেখি তো তারা সেলিব্রিটি, তাই না? আমরা তাদের ভিডিও দেখি দেখি তো তারা সেলিব্রিটি। এই তো আপনি একটা কাজ করেন, প্রত্যেকে মনে করেন আমি আমি বলতেছি আমার থেকে, আপনারা করেন না করেন এটা আপনাদের ব্যাপার, আমি করছি, আমি যেটা করছি সেটাই বলতেছি। আপনি আমি যাদেরকে ফলো করতাম, যাদের ফলো করছি, তাদের প্রত্যেকে প্রথমত আনফলো করছি, ঠিক আছে। তারপর মনে করেন যে ব্লক মারছি, ঠিক আছে। তো এইভাবে করে করে মানে যে কজনের আমি ফলো মনে করতাম, যাদের ভিডিও আমি সবসময় দেখতাম, তাদের প্রত্যেককে আমি ফালাই দিচ্ছি, ঠিক আছে। তো আমি বলতে চাই আপনারা এইভাবে করেন। এই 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 মানে আমার এই নিউজটি দেওয়া ছিল আর কি, এটাই, আর কিছু না। তো সবাই ভালো থাকবেন, সবাই সাবধানে থাকবেন। বর্তমানে যে যুদ্ধ চলতে আছে, কেউ বাসা থেকে কাজ না হলে মানে কাজ জরুরি কাজ না থাকলে বের হবেন না, কারণ দেশ কিন্তু এখনও মনে করেন যে শান্ত হয় নাই, কিছু কুত্তো এখনও ঘুরে বেড়ায়। তো সবাই ভালো থাকবেন, আমি শুধু এইটুকুই বলতে আসছিলাম। আর ওই আরেকটা যে কথা বলছিলাম প্রথমে, যে যারা ফেসবুক চালাইতেছেন ভাই, অন্তপক্ষে একটা মাস, আরও একটা মাস কেউ ফেসবুকে কোনো রকমের পোস্ট, হাসাহাসি পোস্ট, ফানির পোস্ট, তারপর ওই যে ছবি চাইরা যে মানে বিভিন্ন রকম পোস্ট মোস্ট করে আর কি, তো এইসব ভাই কেউ করেন না, ঠিক আছে। এতে সবার কষ্ট লাগে। তো এইটুকুই আর কি বলার ছিল এই, ঠিক আছে। কারণ আপনার একটা পোস্টে দেখা যাইতেছে অনেকে কষ্ট পাইতেছে, ঠিক আছে। যেমন আমি কষ্ট পাইতেছি, আমার কিন্তু কেউ হারায় নাই, ঠিক আছে, আমার কাছের কেউ হারায় নাই, ঠিক আছে। তো আমি ঢুকে দেখলাম যে নিউজ ফিডগুলো যদি দেখলাম ভাই, ওই নিউজ ফিডগুলো দেখলে মানে এই জায়গায় একটা আঘাত লাগে, ঠিক আছে।
যে আসলে এই ছয়টা দিন নেট ছিল না, তো ছয় দিনে বাংলাদেশে কী হয়েছে, ভিডিওগুলো আপলোড হইতেছে, সবাই আপলোড করতেছে, এগুলো দেখতে পাইতেছি। তো এগুলো দেখে মানে খুব খারাপ লাগতেছে, মানে পারলে কান্না করে দিই। মানে কিছু কিছু ভিডিও আছে যে দেখলে, কিছুদিন আগে দেখলাম যে পাঁচ বছর একটা বাচ্চা গায়ে গুলি লাগছে, তারা মারা গেছে। আরও এইভাবে অনেক আছে, নয় বছর একটা ছেলে মারা গেছে, বিভিন্ন রকম একটা আছে, ঠিক আছে। এই তো আমি বলতে চাই যে এইসব পোস্ট করেন না, দেশটা শান্ত হোক, ঠিক আছে। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।